বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ একুশে ফেব্রুয়ারি উনিশশো একান্ন সালে এই দিনে মাতৃভাষা আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন আবুল বরকত। পরে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়া হয়। খড়গ্রাম থানার শেরপুর বেঙ্গল পাবলিক স্কুলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। বেঙ্গল পাবলিক স্কুল প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মীর আশরাফ আলী, মীর মোস্তাফ আহমেদ এবং প্রধান অতিথি ছিলেন সিরাজুল ইসলাম।
মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি এই এই স্কুলে, এই বিদ্যালয়ে আসলে অত্যন্ত সম্মানের সঙ্গে আজকের দিনটা পালিত হচ্ছে। বেঙ্গল পাবলিক স্কুল যে এত বড়, এত অসাধারণ একটি অনুষ্ঠান করবে, এইটি আমার কাছে প্রায় অবিশ্বাস্য ব্যাপার। গোটা মাঠ জুড়ে তারা শহীদ বেদি বানিয়েছে, অনেক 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 বক্তাদেরকে এনেছেন শান্তিনিকেতন থেকে। ডক্টর সিরাজুল ইসলাম এসছেন, তিনি আসলে এই বিষয়ে অত্যন্ত শিক্ষিত একজন মানুষ। ছাত্রছাত্রীদের মধ্যে যে উন্মাদনা, তারা যেভাবে ভাষা শহীদদের সম্মানে যেভাবে কবিতা গানে অনুষ্ঠান সাজিয়ে তুলেছে, তাতে আমি অভিভূত। অসাধারণ লাগলো আজকে আমার এই স্কুলের এই অনুষ্ঠানের এসে আমি খুবই আনন্দিত।
ভাষা দিবস, সেই মাতৃদিবস ভাষা উপলক্ষে আমরা বেঙ্গল পাবলিক স্কুলের পক্ষ থেকে আমরা এই দিনটিকে উদযাপন করছি এবং উদযাপনের প্রথমেই আমরা শহীদ বেদিতে শহীদদের উদ্দেশ্যে মাল্যদান, পুষ্প প্রদর্শন, তারপরে পরে আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গকে এনেছি যারা যাদের অনুপ্রেরণায় আমাদের ছাত্রছাত্রী তথা আমাদের অভিভাবক সমৃদ্ধ হয় এবং আমরা নিজেরাও ভাষা সম্পর্কে সমৃদ্ধ হই। সেই কারণে আমরা শান্তিনিকেতন বিশিষ্ট অধ্যাপক ফিলোসফি ডিপার্টমেন্ট মাননীয় সিরাজুল ইসলাম মহাশয়কে এনেছি। আমাদের মধ্যে আছেন সৈয়দ তৌফিকুল ইসলাম, তিনি খুব সমাজসেবী মানুষ এবং বাংলা বিভাগের ইন্দ্রাণী হাসনামাইন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। তাছাড়া আমাদের মধ্যে আছেন সাহিত্যিক নেফাজুল ইসলাম মহাশয়, তাছাড়া আমাদের মধ্যে আছেন গোলাম মোস্তফা মহাশয়। এই সকল, তাছাড়াও আমাদের সভাপতির আসন অলঙ্কার করছেন আমাদের মাগ্রাম মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক জাহিদুর রহমান সাহেব। আমাদের উদ্দেশ্য ছাত্রছাত্রী এবং আরও যারা আমরা বিদ্যালয়গতভাবে সমৃদ্ধ হই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.